আমরা কোথায় যাচ্ছি এখন? ডিসি পার্ক ঘুরতে। আচ্ছা। তো আমাদের সাথে আফরিনের চাচুও যাচ্ছে। তো আফরিনের চাচু আগে রেডি হয়ে এসে এখানে নাস্তা করতেছে। তো আফরিন দেখে আফরিনের চাচুর হাত থেকে আফরিনও নাস্তা করতেছে এখানে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সিএনজি করে যাব। তো আমরা এখানে সিএনজি ভাড়া ঠিক করলাম, ভাড়া ঠিক করে সিএনজি নিয়ে যাচ্ছি। তো সাগর পাড়ের রোড দিয়ে যাচ্ছি। তো সাগর পাড়ের সাগর দেখতে দেখতে যাচ্ছি আর ভিডিও করে রাখতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে।
মা।
আম্মা জান, আমরা কোথায় আছি? কোথায়?
এই যে ম্যাডাম বেরোচ্ছে আমাদের গাড়ি থেকে।
তো ফাইনালি আমরা ডিসি পার্ক এসে পৌঁছালাম, আর এখানে টিকিট কাটার জন্য লাইন ধরতেছি। তো আর এখানে টিকিটের মূল্য ছিল প্রতি জন 50 টাকা করে। আফরিন। তো টিকিট কেটে আমরা ডিসি পার্কের ভিতরে এখন প্রবেশ করলাম। তো আমি গেটের মুখ থেকে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো এই যে গেটের প্রবেশ মুখে লেখা আছে I love flower. তো আফরিনের এখানে এসে অনেক ভালো লাগতেছে। তো আফরিনকে বলতেছি চাচুর হাত ধরো, তো সে চাচুর হাতও ধরবে না, বাবার হাতও ধরবে না, সে একা একা এখানে হাঁটবে। তো আমরা এখন ফুলের রাজ্যে ঢুকতেছি। তো দেখতে থাকুন এখানে কত রকমের ফুল আছে, তো দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। এই যে আমাদের মাথার উপরে অনেক ফুল, এই যে দেখতেছেন যেখানে ফুল দিয়েই শুধু গেট সাজানো হয়েছে। তো এই যে এখানে আজকে ব্র্যান্ড শো অনুষ্ঠিত হবে। তো আজকের ভিডিওটি একটু লম্বা হচ্ছে, কারণ আমি সম্পূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। তো অনেক দিন ধরে আমার ভিডিওতে কোনো টিকটকারকে দেখানো হয়নি, তো আজকে আমি একটু টিকটকারকে দেখাই।
তো হাঁটতে হাঁটতে চলে আসলাম ডিসি পার্কের মূল আকর্ষণ, যেটা ফুলের তৈরি ময়ূর পাখি। তো আমার সামনে যেটা দেখতেছেন এটাই হচ্ছে সেই ফুলের তৈরি ময়ূর পাখি। তো এই ডিসি পার্কে শুধু ফুল না, শুধু ফুলের রাজ্য না, এখানে পাখিও আছে। এই যে দেখুন সামনে এখানে কবুতর পাখি আছে। তো এই যে সেই কবুতর পাখি খাঁচা। তো যাদের চায়ের নেশা আছে এই যে চলে আসবেন চা খাওয়ার জন্য এখানে। তো এখানে সব রকমেরই খাবার আছে। তো আমি শুধু দেখাইলাম এখানে চায়ের দোকানটি। তো এই জিনিসটি আমাকে মুগ্ধ করছে যে আমাদের 2024-এর যে বিজয়ী অর্জন, যে বিজয়ী অর্জনে আমাদের কি হয়েছে তা একটু তুলে ধরার চেষ্টা করছে। তো ধন্যবাদ ডিসি পার্কের ম্যানেজমেন্টকে। তো আমার সামনে যেটা দেখতেছেন এটা একটা ছোট্ট সেতু। তো এই সেতু দিয়ে আমরা যাইতেছি হচ্ছে ভাসমান রেস্টুরেন্টে। তো এটাই সেই ভাসমান রেস্টুরেন্ট আপনারা দেখতেছেন। তো এখানে সব ধরনের ফুডস আইটেম পাওয়া যাচ্ছে। তো আমি এখন যাওয়ার চেষ্টা করতেছি ভাসমান ফুলের রাজ্যে। তো আমি ভাসমান ফুলের রাজ্যে দিকে যাওয়ার চেষ্টা করতেছি। তো এখানে খুব ভিড়। তো যদি আমি যাইতে পারি আপনাদের দেখাবো ইনশাল্লাহ, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো অনেক জ্যামের ভিতর দিয়ে চলে আসলাম সেই ভাইরাল ফুলের গিটার। তো এই যে আমার সামনে যেটা দেখতেছেন এটাই হচ্ছে ফুলের গিটার। তো দেখতেছেন ব্র্যান্ড শো এখানে শুরু হয়ে গেছে। তো আমি একটু আপনাদের ব্র্যান্ড শো দেখানোর চেষ্টা করি। তো দেখতে থাকুন একটু ব্র্যান্ড শো।
তালি হবে, ছোট ছোট করে তালি হবে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো যারা ভিডিওটি কষ্ট করে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও না আসা পর্যন্ত আপনারা থাকবেন ভালো, আপনারা থাকবেন সুস্থ এবং করতে থাকবেন চিল।
Check the mic and make sure it sound right, boys.